নমস্কার, আমার নাম নবনীতা ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার চ্যানেল বক্রমবাদ। প্রতিবারের মতন আমি আবারও চলে এসেছি নির্দিষ্ট একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে। আজকে আমার সেগমেন্টের নাম হচ্ছে খবরের সূত্র ধরে। মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষা একজন পড়ুয়ার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা এবং প্রথম বোর্ডের পরীক্ষা। শুধু সেই পরীক্ষার্থীই নয়, তার বাবা মা থেকে শুরু করে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই এই পরীক্ষাটা নিয়ে বেজায় চিন্তায় থাকে, প্রেশারেও থাকে। কারণ এটি সেই পড়ুয়ার প্রথম বোর্ডের পরীক্ষা এবং সেই পরীক্ষার্থীকে তার স্কুলের গণ্ডি পেরিয়ে অন্য একটি স্কুলে গিয়ে পরীক্ষা দিতে হয়। সেখানকার অচেনা ক্লাসরুম, অচেনা মাস্টারমশাই, দিদিমণি, সব থেকে বড় কথা অচেনা প্রশ্নপত্র। সুতরাং সেই সমস্ত প্রেশারের পরেও যখন একজন পড়ুয়ার মাথার উপর একটি ফ্যান খুলে পড়ে যায়, সেটা সত্যি ভীষণ নিন্দনীয়। দেখুন, অনেক পড়ুয়ার মাথার উপর ভেঙে পড়েনি ঠিকই, কিন্তু একজন পড়ুয়ার মাথার উপরও তো ভেঙে পড়েছে। ফলে সেটা নিন্দনীয় এই কারণে, একজন পড়ুয়া তার জীবনের প্রথম পরীক্ষা দিতে যাচ্ছে এবং সে তার স্কুলে নিশ্চিন্তিতে পরীক্ষা দিতে যাচ্ছে, তার বাবা মা তাকে সেই স্কুলে নিশ্চিন্তিতে নিয়ে গিয়ে পরীক্ষার সিটে বসিয়ে আসছে এই ভেবে যে সে নিশ্চিন্তিতে পরীক্ষা দেবে, ভালোভাবে পরীক্ষা দেবে, যাতে তার আগামীতে রেজাল্ট ভালো হয়, জীবনের পথে সে এগিয়ে যেতে পারে। সেখানে এই ধরনের একটা ঘটনা দুম করে ঘটে গেলে সেই পরীক্ষার্থীর জন্য এটা খুব একটা যে স্বাভাবিক ঘটনা এরকমটা নয়। এবং তারপর কি হচ্ছে না, তারপর সেই পরীক্ষার্থীকে নিয়ে যাওয়া হচ্ছে হসপিটালে, তার চিকিৎসা হচ্ছে এবং তারপরে সে খুব স্বাভাবিকভাবে নাকি হসপিটালে স্বাভাবিকভাবে পরীক্ষা দিতে হচ্ছে। তার কারণ এটা তার জীবনের বড় পরীক্ষা, এটা সে কোনো রকমভাবে মিস করতে পারবে না, তাকে এই পরীক্ষাটা দিতেই হবে। এবং আরেকটি বড় কথা যে এইরকম পুরোটা ঘটে যাওয়ার পরে যখন ঘটছে, ধরুন আপনি পরীক্ষা দিতে গেছেন, আপনার জীবনের বোর্ডের প্রথম বড় পরীক্ষা বা দিয়েছেন, একবার এটার সঙ্গে তুলনা করে দেখুন যদি আপনার সাথে এই ঘটনা ঘটতো কি হতো। সেই পরীক্ষার্থিনীকে কুর্নিশ যে তারপরেও পরীক্ষাটি দিয়েছে, পুরো পরীক্ষাটি দিতে পেরেছে, কিন্তু এটা তো তার কাছে কাম্য নয়। এই দায়িত্ব সরকারের, এই দায়িত্ব স্কুল কর্তৃপক্ষের, যারা সেই বাচ্চাটির কে মানে একদম সুবন্দোবস্ত প্রোভাইড করতে পারেনি। এবং বিষয়টা হচ্ছে যে সরকারকে দায়িত্ব নিতে হবে, কারণ অবশ্যই আমরা সরকারের সরকার নির্বাচিত করি, সেই সরকারকে আমরা এই কারণে নির্বাচিত করি, তার কারণ তার কাছ থেকে আমরা বেস্টটা পাবো বলে। আমাদের আমাদের যে বেঁচে থাকা সেটা স্বাভাবিক ছন্দে যাতে প্রবাহিত হতে পারে। তো সেখানে আমার জীবনের প্রথম পরীক্ষায় আমার মাথার ওপর ফ্যান খুলে পড়লো, এইটা তো একদম স্বাভাবিক ঘটনা হতে পারে না। এবং এটা দায়টা নিতে হবে সরকারকে। এবং সবথেকে বড় কথা, দায় নিতে হবে, দায় নিতে হবে মানে আমার হাতে ক্ষমতা আছে বলে আমি দায়টা এড়িয়ে গেলাম এবং আমাকে কে কি বলবে, এই অ্যাটিটিউডটাও একদম ঠিক না। মানে এই এই পুরো ঘটনাটা ঘটে যাওয়ার পরে একজন পরীক্ষার্থী কিভাবে স্বাভাবিকভাবে পরীক্ষা দিতে পারে? দিয়েছে, সেটা তার কারণই হচ্ছে এটা তার জীবনের বড় পরীক্ষা।
আর দ্বিতীয় কথা যেটা, যে তার যদি পরীক্ষাটা খারাপ হয় বা এই ফ্যান ভেঙে পড়ার ফলে তার যদি আগামী পরীক্ষাগুলোও খারাপ হয়, তাহলে তার দায় কিন্তু তার যে ভবিষ্যৎ নেবে না। তখন সে কোনো ইন্টারভিউ ইন্টারভিউ বোর্ডে গিয়ে বলবে না যে ভাই আমার মাথায় পাখা ভেঙে পড়েছিল তাই আমার পরীক্ষা খারাপ হয়েছে, কেউ কিন্তু শুনবে না। সুতরাং একজন পড়ুয়া যখন স্কুলের গণ্ডি পেরিয়ে মাধ্যমিক পরীক্ষা, জীবনের বড় পরীক্ষা দিতে যাচ্ছে, এবং সরকার যখন সেই সেন্টারগুলো ঠিক করছে, শিক্ষা দপ্তর, তখন সেখানে তো একটা নির্দেশিকা থাকবেই যে তাদের জন্য যেন সুবন্দোবস্ত থাকে, তাদের যে বসার চেয়ার টেবিল থেকে শুরু করে তাদের ফ্যান, আলো, টয়লেট, পর্যাপ্ত জল, যাতে পরীক্ষার্থীর পরীক্ষা দিতে কোনো অসুবিধে না হয়, এইটুকুনি তো প্রোভাইড করার কথা সরকারের। এবার সে তারা যদি এভাবে গা এলিয়ে দেয় বা এড়িয়ে যায় বিষয়টা যে না স্বাভাবিকভাবেই পরীক্ষার্থী পরীক্ষা দিতে পেরেছে, সেটা স্বাভাবিক, সেই পরীক্ষার্থীকে সরকারের কুর্নিশ করার কথা যে তারপরেও পরীক্ষার্থিনী পরীক্ষাটা দিয়েছে। এবং কলেজ স্কুলের যে প্রধান শিক্ষক তার একটি মন্তব্য আমি শুনছিলাম, তিনি নাকি বলেছেন যে রক্ষণাবেক্ষণের জন্য যা পর্যাপ্ত পয়সা কড়ি পাওয়া যায় না। তো সেটা তো তার আগে বলার কথা ছিল, যখন সেন্টার তার স্কুলের নামটি সে পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র হিসেবে নির্বাচন করা হয়েছিল, তাকে জানানো হয়েছিল, তখন সে কেন মুখ খোলেনি বা বলেনি যে ভাই এখানে আমার সেন্টার করবেন না কারণ আমার রক্ষণাবেক্ষণে খামতি আছে। সে কখনো বলছে যে ফ্যান, নতুন ফ্যান লাগানো হয়েছে, আবার কখনো সে বলছে যে রক্ষণাবেক্ষণের টাকা পাওয়া যায়নি তাই জন্য এরকম ঘটনা ঘটছে, পর্যাপ্ত টাকা। তাহলে সেটা তো তার আগে বলা উচিত ছিল। কেন একজন পরীক্ষার্থীর সঙ্গে ঘটে যাওয়া দুর্ঘটনার পরে সে মুখ খুলছে? তাহলে তার তখন তার আগেই তো তার এই বিষয় সম্পর্কে সরকারকে জানানো উচিত ছিল বা বলা উচিত ছিল যে আমার এইটা পরীক্ষা কেন্দ্র করলে কিন্তু বিপদ হতে পারে। তিনি কি সেটা আদৌ জানিয়েছিলেন? দেখুন, আমরা জানিয়েছি কিন্তু কাজ হয়নি। জানানো কাজ হওয়ার তো নানা রকম প্রসেস থাকে, যে আপনি কতটা জানালেন, দাঁড়িয়ে গেলেন কি একাই যে না এই স্কুলে পরীক্ষা কেন্দ্র করা যাবে না কারণ সরকার ঠিকমতো টাকা পয়সা দেয় না, ফলে রক্ষণাবেক্ষণের অসুবিধা আছে। একটা ফ্যান একজন ছাত্রীর মাথায় ভেঙে পড়ার পরে তিনি এই মন্তব্য কেন করছেন? আর সরকারও এ দায় এড়াতে পারেন না। এই সেন্টারটিকে মানে খুব দ্রুত, আমি জানি না এটা করা হয়েছে কিনা, যে তাকে যে পরীক্ষা কেন্দ্র বলা হয়েছে সেখান থেকে তাকে সরিয়ে দেওয়া, এবং এটাই নজির হতে পারে অন্য পরীক্ষা কেন্দ্রের জন্য যে আগামীতে এরকম যদি কোথাও ঘটে ফার্দার, তাহলে সেই কেন্দ্রটিকে পরীক্ষা কেন্দ্র হিসেবে জায়গা তালিকা থেকে সরিয়ে দেওয়া হবে। দেখুন, সরকারকে নির্বাচিত করে নিয়ে আসে জনগণ, সেই একজনও জনগণের সঙ্গে যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় তার দায় নিতে হবে সরকারকে, কারণ তার কাছে কাছে সুপ্রিম ক্ষমতাটা দেওয়া আছে। আমরা এগুলো ইগনোর করতে পারি কারণ আমাদের হাতে ক্ষমতা নেই, কিন্তু যার হাতে ক্ষমতা, যে সরকার, যে দায়িত্বে, যে যে সমস্ত মন্ত্রীরা দায়িত্বে আছে, তারাও যদি খুব স্বাভাবিক আচরণ করে, ভীতু ভীতুর মতো আচরণ করে, তাহলে তো মানে মানে সাধারণ মানুষ কোথায় যাবে? এবং এই একজন পরীক্ষার্থীর মাথাতেও ফ্যান ভেঙে পড়াটা, ফ্যান খুলে পড়াটা আরও অনেক পরীক্ষার্থীর জন্য এবং এই পরীক্ষা কেন্দ্রটি স্টুডেন্টদের জন্য একটা একটা ভয়ের ব্যাপার হয়ে যাবে। প্রত্যেকেই হয়তো প্রত্যেকেই হয়তো তখন তার ছাত্র মানে তার সন্তানদের বলবে দেখিস বাবা সাবধানে। এইটা তো একজন পরীক্ষার্থী বাড়তি প্রেশার কেন নেবে? সে কেন সে কেন একটি পরীক্ষা কেন্দ্রে যাবে সুস্থভাবে, কেন পরীক্ষা দিতে পারবে না? কেন তার মাথায় ফ্যান খুলে পড়বে এবং তারপরে প্রধান শিক্ষক বলবে যে আমরা তো রক্ষণাবেক্ষণের জন্য টাকা পাই না? এটা এটা ভীষণ হাস্যকর ব্যাপার। এটা একটা শিক্ষিত সমাজ এবং শিক্ষক, প্রফেসর বা এই যে শিক্ষামন্ত্রী বা শিক্ষা দপ্তর, তারা পরবর্তী ক্ষেত্রে কি শোকজ করছে কি করছে সেটা তো পরের বিষয়, কিন্তু যেটা হওয়ার একজন পড়ুয়ার সঙ্গে হয়ে গেছে, যেটা একদমই কাম্য নয় এবং যেটা যথেষ্ট নিন্দনীয়। এবং আমি দেখছিলাম দু হাজার তেরোতেও এরকম একটি ঘটনা ঘটেছে। তো বারবার এরকম ঘটনা কেন ঘটবে? বিশেষ করে যখন মানে এই মানে পড়ুয়ারা মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছে, এই ঘটনাগুলি কিন্তু একদমই কাম্য নয় এবং এর দায় অবশ্যই সরকারের এবং স্কুলের, এবং এই দায় কিন্তু সরকার বা স্কুলগুলি এড়াতে পারে না। এবং সবথেকে বড় কথা যে রক্ষণাবেক্ষণের জন্য টাকা পাওয়া যায়নি বলে স্টুডেন্টের মাথায় ফ্যান খুলে পড়বে, এটাও কিন্তু সেই স্কুলটার জন্য খুব মানে সমালোচিত হওয়া উচিত এই স্কুলটির এবং অবশ্যই প্রধান শিক্ষকের, যে তিনি এইসব মানে তিনি এগুলি কেন মানে যখন সেন্টার হয়েই গেছে তাহলে তাকে বিকল্প ব্যবস্থা করতে হতো বা আরও অ্যালার্ট হতে হতো, আরও সচেতন থাকতে হতো। আপনাদের মন্তব্য জানার অপেক্ষায় রইলাম। আপনারা জানাবেন যে আপনারা আপনাদের কি মত, আপনারা আপনাদের মন্তব্য জানালে আমি খুশি হব এবং আগামীতে আরও বেশি করে আরও ভালো করে আরও ভালো কাজ করার ইচ্ছা রইল। ভালো থাকবেন, আবার দেখা হবে।